আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মামলা বাণিজ্যের অভিযোগে সিংগাইর থানার ওসি প্রত্যাহার। মানিকগঞ্জের সিংগাইর থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহাঙ্গীরকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। আজ বিকেলে মানিকগঞ্জ জেলা পুলিশ সুপার মোসাম্মদ ইয়াসমিন খাতুন স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানা গেছে। এ ব্যাপারে সহকারী পুলিশ সুপার নাজমুল হাসানের কাছে জানতে চাইলে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, নয়াদিল্লিতে শেখ হাসিনার মৃত্যুর খবরটি ভুয়া। সম্প্রতি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আজ ইন্তেকাল করেছেন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের নয়াদিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন শীর্ষক শিরোনামে ইলেকট্রিক গণমাধ্যম যমুনা টেলিভিশন এবং চ্যানেল 24-এর ডিজাইন সম্বলিত দুটি পৃথক পৃথক ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। বিষয়টি মিথ্যা বলে জানিয়েছে ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার। এদিকে মানবতা বিরোধী অপরাধের বিচার করা কঠিন প্রক্রিয়া, কেউ চাপ দেবেন না বলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জুলাই বিপ্লবে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা একটি অত্যন্ত কঠিন প্রক্রিয়া বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ বিষয়ে কোনো ধরনের চাপ সৃষ্টি না করতে আহ্বান জানান তিনি। আজ বুধবার ৫ মার্চ ট্রাইব্যুনালে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। এবারে জানাবো, নির্বাচনে ভোটকেন্দ্র স্থাপন করবেন জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তারা বললেন ইসি। জাতীয় এবং স্থানীয় নির্বাচনের ভোটকেন্দ্র স্থাপন করবেন পূর্বের মতো জেলা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তারাই। ডিসি, এসপি, ইউএনও, ওসিদের সম্পৃক্ততা থাকবে না। এছাড়াও জানা গেছে, ভোটকেন্দ্র স্থাপনে নীতিমালা সংশোধন করছে নির্বাচন কমিশন ইসি। এদিকে আওয়ামী লীগের দোসরেরা লুটের টাকায় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে বললেন অ্যানি। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, বিগত ১৫-১৬ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ মানুষকে জিম্মি করে গুম খুন করেছে, লুটপাট করেছে এবং এই লুটের টাকা তারা দেশের বাইরে পাচার করেছে। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার দোসররা সবাই পালিয়ে যায়নি। তারা ওই লুটের টাকা দিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং সর্বশেষ জানাবো, ১০ই মার্চের মধ্যে সব শিক্ষার্থী সমস্ত বই পাবে বললেন ওয়াহিদুদ্দিন মাহমুদ। নতুন বছরে ২ মাস পার হলেও অনেক শিক্ষার্থী এখনও ফুল সেট বই হাতে পায়নি। এ অবস্থা আগামী ১০ই মার্চের মধ্যে সব শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ চৌধুরী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মামলা বাণিজ্যের অভিযোগে সিংগাইর থানার ওসি প্রত্যাহার। মানিকগঞ্জের সিংগাইর থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহাঙ্গীরকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। মঙ্গলবার 4 মার্চ বিকেলে মানিকগঞ্জ জেলা পুলিশ সুপার মুসাম্মদ ইয়াসমিন খাতুন স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। এ ব্যাপারে সহকারী পুলিশ সুপার সিংগাইর সার্কেল নাজমুল হাসানের কাছে জানতে চাইলে তিনি গণমাধ্যমকে ওসি প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর মানিকগঞ্জের সিংগাইরে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে থানায় একটি হত্যা মামলা সহ 4টি মামলা দায়ের করা হয়। 5ই অগস্ট পরবর্তী সময়ে পুলিশের 58 জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের অধিকাংশ আসামি মামলার এজাহারে নাম না থাকায় অজ্ঞাত আসামি হিসেবে আটক করা হয় তাদের। এজাহারে তাদের নাম না থাকলেও আটকের পর পুলিশ তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে, এমনকি হত্যা মামলায় ফাঁসানোর হুমকি দেওয়া হয়। চাহিদা মতো টাকা দিলেই ফাঁড়ি ভাঙচুর কিংবা বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় গ্রেপ্তার দেখানো হয়, না দিলে হত্যা মামলায় গ্রেপ্তার দেখে আদালতে পাঠানো হয়েছে। সিংগাইর থানার ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর তার পছন্দের এসআই দিয়ে থানায় গড়ে তোলেন সিন্ডিকেট বাহিনী। তাদের দিয়েই গত 6 মাসে কামিয়েছেন কয়েক কোটি টাকা। ওসি তার সিন্ডিকেট বাহিনী গ্রেপ্তার বাণিজ্যের তথ্য উঠে এসেছে বিশেষ গোয়েন্দা অভিযানে একাধিক প্রতিবেদনে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ওসির গড়ে তোলা সিন্ডিকেটের অন্য সদস্যরা হলেন এসআই সুমন চক্রবর্তী, মুত্তালিব ও মাসুদুর রহমান। এদের মধ্যে এসআই সুমন চক্রবর্তীকে শিবালয় থানায়, এসআই মুত্তালিবকে দৌলতপুর থানায়, এসআই মাসুদকে ঘিওর থানায় বদলি করা হয়েছে। নয়াদিল্লিতে শেখ হাসিনার মৃত্যুর খবরটি সত্য নয়। সম্প্রতি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আজ ইন্তেকাল করেছেন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নয়াদিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে শীর্ষক শিরোনামে ইলেকট্রিক গণমাধ্যম যমুনা টেলিভিশন এবং চ্যানেল 24 এর ডিজাইন সম্বলিত দুটি পৃথক পৃথক ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। এছাড়াও একই দাবিতে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের ফটোকার্ডের দাবিতে একটি ছবি আলোচিত ফটোকার্ডগুলোর সঙ্গে প্রচার করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকেও শেখ হাসিনার মৃত্যুর সংবাদ প্রচার করা হয়েছে। এমন দাবিতে একটি স্ক্রিনশট ফেসবুকে ঘুরছে। স্ক্রিনশটটিতে দেখা যায়, বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকে শেখ হাসিনার ছবি ব্যবহার করে শোক সংবাদ দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি স্বৈরাচার পরবর্তী বাংলাদেশের উন্নয়নে অমূল্য অবদান রেখেছেন, তিনি আর আমাদের মাঝে নেই। দলের আশ্বস্ত সূত্রের মাধ্যমে শোক সংবাদ নিশ্চিত করেছে শীর্ষক পোস্ট করা হয়। তবে শেখ হাসিনা ভারতের রাজধানী নয়াদিল্লিতে মৃত্যুর দাবিটি সত্য নয়। এ বিষয়ে আজ একটি প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক স্বীকৃত বাংলাদেশের ফ্যাক্ট চেকিং তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধান থেকে জানা যায়, ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দেশীয় এবং ভারতীয় একাধিক গণমাধ্যমের নকল ফটোকার্ড তৈরি এবং আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের নামে ভুয়া স্ক্রিনশট তৈরি করে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলো উল্লেখিত দাবির সত্যতা যাচাই প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র শেখ হাসিনার মৃত্যুর দাবিটি সত্যতা পাওয়া যায়নি। পরবর্তী আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেছে রিউমার স্ক্যানার। মানবতা বিরোধী অপরাধের বিচার কঠিন প্রক্রিয়া, কেউ চাপ দেবেন না বলেন চিফ প্রসিকিউটর। জুলাই বিপ্লবে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা একটি কঠিন প্রক্রিয়া বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ বিষয়ে কোনো ধরনের চাপ সৃষ্টি না করতে আহ্বান জানান তিনি। বুধবার ৫ই মার্চ ট্রাইব্যুনালে আয়োজিত সংবাদ সম্মেলনে আহ্বান জানিয়েছেন তিনি। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা অত্যন্ত কঠিন প্রক্রিয়া, কেউ বাড়তি চাপ প্রয়োগ করবেন না। সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম ও কূটনৈতিক জন ড্যানিলোভিচ সকালে ট্রাইব্যুনাল পরিদর্শন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটরের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা বিচারে বর্তমান অগ্রগতি ও সার্বিক খোঁজখবর নেন। জুলাই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং গত ১৫ বছরে যারা গুম খুনের শিকার তারা যেন ন্যায় বিচার পান এবং ভবিষ্যতে আর কেউ যেন বিগত সরকারের মতো অপরাধ না করতে পারে সে ব্যাপারে তারা তথ্য দিয়ে এবং পরামর্শমূলক সহযোগিতা করতে চান বলে জানান চিফ প্রসিকিউটর। এর আগে বিচার প্রক্রিয়া সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক দুই কূটনৈতিক। রাইট টু ফ্রিডম নামের মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের পক্ষ থেকে সকালে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেন। নির্বাচনে ভোটকেন্দ্র স্থাপন করবেন জেলা উপজেলার কর্মকর্তারা বললেন ইসি। জাতীয় এবং স্থানীয় নির্বাচনের ভোটকেন্দ্রগুলো স্থাপন করবেন পূর্বের মতো জেলা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তারাই। ডিসিএসপি, ইউএনও, ওসিদের সম্পৃক্ততা থাকবেন। এছাড়াও জানা গেছে, ভোটকেন্দ্রগুলো স্থাপনের নীতিমালা সংশোধন করছে নির্বাচন কমিশন ইসি। বুধবার ৫ই মার্চ নাম না প্রকাশ করা সত্ত্বে নির্বাচন কমিশনারের এক কর্মকর্তা এসব তথ্য জানান। নির্বাচন কমিশন সূত্র আরও জানিয়েছে যে গত ২০২৪ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজী হাবিবুল আউয়াল কমিশন ভোটকেন্দ্র স্থাপনের দায়িত্ব দিয়েছিলেন ডিসিএসপি, ইউএনও, ওসিদের। এজন্য নীতিমালা সংশোধন করে দুটি কমিটি করেছিল নির্বাচন কমিশন। জেলা পর্যায়ে ডিসিদের নেতৃত্বে এবং উপজেলা পর্যায়ে ইউএনওর নেতৃত্বে। তবে এ নিয়ে বেশ বিতর্ক শুরু হয়।
বর্তমান কমিশন আবারও নীতিমালা সংশোধনের উদ্যোগ নিয়েছে। ভোটকেন্দ্র স্থাপনে ডিসি, এসপি এবং ইউএনও এবং ওসিদের সম্পৃক্ততা না রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। পূর্বের মতোই নির্বাচন কমিশন জেলা এবং উপজেলা কর্মকর্তা এ কাজ করবেন।